দর্শক, আমন্ত্রণ দীপ্ত সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। যুক্তরাষ্ট্রে জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে মানবাধিকার বিষয়ে উচ্চ পর্যায়ের অনুষ্ঠানে যোগ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নিউ ইয়র্কে স্থানীয় সময় দুপুরে জাতিসংঘ মানবাধিকার হাই কমিশনারের কার্যালয় আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি ও মূল বক্তা হিসেবে অংশ নেন তিনি। এর আগে সকালে নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রী ডিক স্কুফের সঙ্গে বৈঠক করেন অধ্যাপক ইউনূস। এ সময় দুই নেতার মাঝে সৌহার্দ্যপূর্ণ আলোচনা হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার। এছাড়া বিকেলে আলবেনিয়ার প্রেসিডেন্ট বজরাম বেগাজের সঙ্গেও বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা। পরে বাংলাদেশের শ্রম অধিকার বিষয়ক উচ্চ পর্যায়ের আলোচনায় অংশ নেন ডক্টর মোহাম্মদ ইউনূস। স্থানীয় সময় আজ রাতে অধিবেশনের চতুর্থ দিন জাতিসংঘের ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা। পিআর পদ্ধতি বা সংখ্যানুপাতিক ভোট গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিওতে নেই, তাই এই পদ্ধতিতে আগামী জাতীয় সংসদ নির্বাচনের কোনো সুযোগ নেই, এমনটাই জানালেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে বলে নিশ্চিত করেন তিনি।
সাংবাদিক ভাই ও বোনেরা,
বৃহস্পতিবার রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সার্বিক প্রস্তুতি নিয়ে গণমাধ্যমের সাথে কথা বলেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. সবার জন্য সমান সুযোগ নিশ্চিত করে ২০২৬ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে কমিশন একটি ঐতিহাসিক নির্বাচন করতে চায় বলে জানান তিনি।
ফেব্রুয়ারি মাসে প্রথমার্ধে নির্বাচন করার জন্য যা যা প্রস্তুতি নেওয়া দরকার আমরা জোরে সোরে নিচ্ছি, জোরে সোরে নিচ্ছি। এবং আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা এখন নিউ ইয়র্কে আছেন, আপনি দেখতেছেন যে যার সাথে দেখা করছেন তাকেই বলছেন যে আমি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, আমি গণতান্ত্রিক পন্থায় ক্ষমতা হস্তান্তর করতে চাই এবং একটা সুন্দর নির্বাচন, ঐতিহাসিক নির্বাচন দিতে চাই। এবং উনার ওই কথাগুলোকে বাস্তবায়ন করার জন্যেই আমরা কিন্তু কাজ করছি। একটা লেভেল প্লেয়িং ফিল্ড যাতে হয়, সবাই যাতে সুন্দরভাবে খেলতে পারে, সেই ব্যবস্থাটা করে দেওয়া, সেটা আমরা ইনশাল্লাহ করে দেবো, সেটা আমরা ইনশাল্লাহ করে দেবো এবং সর্বশক্তি নিয়োগ করব।
পিআর পদ্ধতি বা সংখ্যানুপাতিক ভোটের দাবির বিষয়ে কমিশনের অবস্থান স্পষ্ট করেন সিইসি।
পিআরটা তো আরপিওতে তো নাই, আমার সামনে তো আরপিও, আমি তো আমাকে যদি আরপিওটা বদলাইয়া যদি এটা অন্য একটা আর দিয়ে দেয় তাহলে এটা আর আইন না বদলাইলে তো পারি না আমি। আমার সামনে তো আরপিও আছে, আরপিওটা তো যে আপনারা জানেন কীভাবে ভোট কালেক্ট করতে হয়, আমাকে তো আরপিও নিয়ে আগাতে হচ্ছে।
জাতীয় নাগরিক পার্টি এনসিপি আবারও শাপলা প্রতীক বরাদ্দ চেয়ে ইসিতে চিঠি দিয়েছে। এ নিয়ে দলটির নেতাদের কঠোর অবস্থানের বিষয়ে কথা বলেন তিনি।
রাজনীতিবিদরা অনেক কথা বলেন, এটা ওনাদের বলার অধিকার আছে, ওনারা বলতে পারেন, আমরা তো আর সেই রকমভাবে জবাব দিতে পারবো না। আমাদের কাজ আমরা যথারীতি আইন মোতাবেক করেই যাব। না, মুঠো হুমকি মনে করি না, কারণ ওনারা তো দেশদ্রোহী না, ওনারা দেশপ্রেমিক তো।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে ২৮ সেপ্টেম্বর শুরু হচ্ছে সংলাপ। এতে জাতীয় পার্টি আমন্ত্রণ পাবে কিনা তা এখনই নিশ্চিত করেননি সিইসি।
সময় আসুক, তখন আপনারা দেখবেন, সময় আসুক।
শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
কৃষি প্রধান বাংলাদেশে উদ্যোক্তা হয়ে বিপুল কর্মসংস্থানের সুযোগ কৃষিতেই আছে, প্রয়োজন শুধু সদিচ্ছা আর দৃঢ় মনোবল। বৃহস্পতিবার রাজধানীর শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত সেমিনারে এসব কথা বলেন বক্তারা। সরকার ঘোষিত তারুণ্যের উৎসব ২০২৫ কর্মসূচির অংশ হিসেবে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল আয়োজিত তারুণ্যের উদ্ভাবনী শক্তি কৃষি রূপান্তরের চালিকা শক্তি শীর্ষক সেমিনারের আয়োজন করা হয়। এতে তরুণ উদ্যোক্তাদের কৃষিতে নানান সফলতার গল্প উপস্থাপন করা হয়। আলোচকরা বলেন, কৃষি নির্ভর বাংলাদেশে বিপ্লব ঘটাতে হলে তরুণদেরই এগিয়ে আসতে হবে। সেমিনারে বিএআরসির নির্বাহী চেয়ারম্যান ডক্টর নাজমুন নাহার করিম এবং শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ বিলাল হোসেন সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। জাতিসংঘে বিশ্ব নেতাদের ব্যাপক সমালোচনার পরও অবরুদ্ধ গাজায় হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। বৃহস্পতিবার উপত্যকা জুড়ে ৫৭ ফিলিস্তিনিকে হত্যা করেছে নেতানিয়াহুর সেনারা। এদিকে গেল কয়েকদিনের তীব্র হামলায় গাজা শহরের আরও ৭টি হাসপাতাল এবং স্বাস্থ্যসেবা কেন্দ্র বন্ধ হয়ে গেছে। স্মরণকালের সবচেয়ে ভয়াবহ ইসরায়েলি আগ্রাসনে শহরের ১০ লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হবে বলে আশঙ্কা করছে ফিলিস্তিন কর্তৃপক্ষ। এদিকে জাতিসংঘের সাধারণ অধিবেশনের তৃতীয় দিনেও গাজা যুদ্ধ বন্ধের তাগিদ দিয়েছেন বিশ্ব নেতারা। এদিন জাতিসংঘে দেয়া ভাষণে ইসরায়েলকে যুদ্ধাপরাধী আখ্যা দেন ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। ফিলিস্তিনের সহায়তায় $৯০ মিলিয়ন তহবিল ঘোষণা করেছে সৌদি আরব। দর্শক, এবারে জানিয়ে দিচ্ছি এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। শুরুতে আছে দৈনিক যুগান্তর। শিরোনামে দেখতে পাচ্ছি, বিদ্যমান পদ্ধতিতেই ভোটের প্রস্তুতি, সংবিধান আরপিওতে পিআর নেই বলেছেন সিএসি। এ পাশে রয়েছে ৪ বিশ্বনেতার সঙ্গে বৈঠক, মার্কিন ব্যবসায়ীদের প্রতি বিনিয়োগের আহ্বান ইউনূসের। আরেকটি শিরোনাম, চলন্ত সিঁড়ি চলে না, ব্রিজ যেন বস্তি, ফুট ওভারব্রিজ প্রদীপের ওপরও অন্ধকার। এদিকে শাহবাগের ফুট ওভারব্রিজে ওঠার সিঁড়ি না বস্তি, এই শিরোনামে একটি ছবি এখানে সংযুক্ত হয়েছে। আরেকটি শিরোনাম খেলার বিষয়ে, ভারত পাকিস্তান ফাইনাল বিদায় বাংলাদেশের। এরপর রয়েছে দৈনিক প্রথম আলো।
বিএনপির প্রার্থী বাছাই শুরু, প্রাথমিক তালিকা অক্টোবরে। ত্রয়োদশ সংসদ নির্বাচন প্রসঙ্গে বলা হয়েছে, প্রাথমিক তালিকা প্রস্তুতের পর ধাপে ধাপে সাক্ষাৎকার ও মূল্যায়নের মাধ্যমে প্রার্থী চূড়ান্ত করবে দলীয় মনোনয়ন বোর্ড। এপাশে রয়েছে প্রধান উপদেষ্টার সফর সঙ্গীর বড় তালিকা নিয়ে প্রশ্ন। খেলার খবরে রয়েছে বাংলাদেশকে বিদায় করে ফাইনালে পাকিস্তান। এবং আরেকটি শিরোনাম, বিশ্বের সবচেয়ে বেশি শিশুর অঙ্গহানি গাজায়, অঙ্গহানির শিকার ৪,০০০ শিশু, ৭০% শিশু ঘুমের সমস্যা হচ্ছে, নিহত শিশু ২০,০০০-এর বেশি। ইসরায়েলের আগ্রাসনে প্রায় ২ বছর ধরে গাজায় নিহত হয়েছেন ৬৫,০০০-এর বেশি ফিলিস্তিনির মধ্যে প্রায় ১/৩ শিশু। এরপর রয়েছে দৈনিক কালের কণ্ঠ, শিরোনাম চাঁদাবাজিতে সবজি ৪ গুণ চড়া। এপাশে একটি বিশেষ লেখা রয়েছে, সেনা সাফল্যে খেই হারানো গুজব বাজরা ফের সক্রিয়। আরেকটি শিরোনাম, ৩ টনি ট্রাকে গড়ে ৩,০০০ টাকা চাঁদা আদায়, পথে পথে পুলিশ, নেতাকর্মী ও শ্রমিক সংগঠনের চক্র। রাজনীতি বিষয় রয়েছে, কোনো দল নিষিদ্ধ করার পক্ষে নয় বিএনপি, এমনটি বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আরেকটি শিরোনাম, যে কোনো বিষয়ে প্রতিবেশীর হস্তক্ষেপ দেশের জন্য চ্যালেঞ্জ, চীনা প্রতিনিধিদের জামাত আমিরের মন্তব্য। দর্শক, দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। এ ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা ১টায় বাণিজ্য সংবাদ দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাই।